চেন্নাইয়িন এফসিতেই থাকছেন Owen Coyle? জানুন। অনবদ্য পারফরমেন্সের মধ্য দিয়ে এই ISL শুরু করেছে Chennaiyin FC. দেশের এই প্রথম ডিভিশন লিগের প্রথম ম্যাচেই তারা পরাজিত করেছিল শক্তিশালী ওড়িশা এফসিকে। অ্যাওয়ে ম্যাচে এই জয় স্বাভাবিকভাবেই অনেকটা আত্মবিশ্বাস বাড়িয়েছিল দলের সকল ফুটবলারদের, যদিও সেটা বজায় থাকেনি বেশি দিন। দ্বিতীয় ম্যাচেই জোর ধাক্কা খেতে হয় লুকাস বামব্রিলাদের। পরাজিত হতে হয় কলকাতা ময়দানের তৃতীয় প্রধান তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের কাছে। এই পরাজয় হতাশ করেছিল সকলকে, যার প্রভাব পড়েছিল পরবর্তী হায়দ্রাবাদ ম্যাচে। যদিও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সমস্যা হয়নি দক্ষিণের এই ফুটবল দলের, কিন্তু সেই পারফরমেন্স কিছুতেই বজায় রাখা সম্ভব হচ্ছিল না উইলমার জর্ডন গিলদের পক্ষে। টুর্নামেন্টের প্রথম লেগে দক্ষিণের আরেক শক্তিশালী ফুটবল ক্লাব কেরালা ব্লাস্টার্সের কাছে পরাজিত হয় Chennaiyin FC, যার প্রভাব পড়েছিল পর টানা দুটি ম্যাচে, যেখানে কলকাতা ময়দানের বাকি দুই প্রধান তথা মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইমামি ইস্ট বেঙ্গলের বিপক্ষে লড়াই করলেও শেষ পর্যন্ত খালি হাতেই মাঠ ছাড়তে হয় কোনের সিলদের, যার ফলে প্রভাব পড়েছিল পয়েন্ট টেবিলে। তবে পরবর্তীতে হায়দ্রাবাদ এফসির পাশাপাশি শক্তিশালী মুম্বাই সিটি এফসির বিপক্ষে জয় ছিনিয়ে নিলেও ফের ধাক্কা খেতে হয় বেঙ্গালুরু এফসির কাছে। তবে নতুন বছরের শুরু থেকে জয় পাওয়ার লক্ষ্য থাকলেও সেটা সম্ভব হয়নি। টানা তিনটি ম্যাচে অমীমাংসিত থাকার পর ধাক্কা খেতে হয় মানোলো মার্কুয়েজের এফসি গোয়া দলের কাছে। এরপর ফের দ্বিতীয় লেগের ম্যাচে কেরালা ব্লাস্টার্সের কাছে নাস্তানাবুদ হতে হয় প্রীতম কোটালদের, যার ফলে প্লে অফে যাওয়ার সম্ভাবনা কার্যত শেষ চেন্নাইয়িন এফসির। সেই নিয়ে যথেষ্ট হতাশ চেন্নাইন দলের সমর্থকরা, কিন্তু তবুও নাকি এই ব্রিটিশ কোচের ওপরেই ভরসা রাখতে চলেছে ম্যানেজমেন্ট। বিশেষ সূত্র মারফত খবর, আগামী আরও কয়েকটা মরশুমের জন্য নাকি ওয়েন কোয়েলের সঙ্গে চুক্তি বাড়ানোর পরিকল্পনা রয়েছে চেন্নাইন ম্যানেজমেন্টের। সেই মতো কথাবার্তা নাকি ইতিবাচক থেকেছে উভয় তরফের। আসন্ন ইস্টবেঙ্গল ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে উপস্থিত থেকে ঠিক এমনটা ইঙ্গিত দিয়েছেন ISL জয়ী এই British manager. Kolkata twenty four by seven dot in.